হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর আজকে মহাষষ্ঠী, না আজকে কি, আজকে মহাপঞ্চমী, কালকে ও না গো আজকে কি, আজকে চতুর্থী, কালকে পঞ্চমী এবং ষষ্ঠী দুটো একসঙ্গে। তো আমাদের এখনো নাড়ু করা হয়নি, আজকে নাড়ু করবো। তো আমি কেমন করে নাড়ু করি তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আচ্ছা, এটা করছি একটা মশলা তৈরি করব, ভাজা মশলা তৈরি হবে, যেটা আমাদের ওই যে হলুদ মুড়ি করে না, কড় করে বলে আমাদের এখানে, তোমরা চাল ভাজা বলো অনেকে, তো ওইটার মধ্যে এই মশলাটা মাখানো হবে। আর নাড়ু করার প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এখানে আমি নারকেল তিনটে তিনটে নারকেল, চারটে নারকেল আছে, সরি চারটে নারকেল, তলাটা কালোটা বাদ দিয়ে দিয়েছি, শুধু উপরের সাদাটা নিয়েছি। নিয়ে তার মধ্যে চিনি দিয়ে আর একটুখানি এলাচ দিয়ে মেখে ওটাকে রেখে দিয়েছি। চিনিটা যতক্ষণ না গলে যাবে এটাকে আমি এইভাবে মেখে রাখবো। তারপর যখন দেখবো এটা গলে গলে জল জল হয়ে গেছে, অনেকটাই জল জল হয়ে গেছে অলরেডি, তো এটা যখন একদম জল জল হয়ে যাবে তখন এটাকে আমি ওভেনে বসিয়ে গরম করব। এর দিয়ে কতক্ষণ মানে কোন টাইপের পাক হওয়ার পর ওটাকে নামাবো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কন্টিনিউ থাকো আমার সাথে। তো আমাদের পুজোর প্রধান বৈচিত্র্যই হচ্ছে নাড়ু, বিশেষ করে মানে এই চিনি চিনি দিয়ে তৈরি নাড়ুটা প্রচলন খুব কম। আমাদের প্রচলনটা হচ্ছে বিশেষ করে মুড়কি, মানে খইয়ের মধ্যে গুড় মেখে যেটা হয়, আর খইয়ের নাড়ু মানে খই খই মোয়া তোমরা যেটাকে বলো, ওটাও গুড় দিয়েই হবে। আর একটা হচ্ছে সিঁড়ি ভাজা দিয়ে হয়, একটা হচ্ছে চিড়ের, একটা তিলের, আর অনেকে থাকে যাদের লক্ষ্মী পুজোতে এইগুলো হয়, কিন্তু আমাদের সব এই দুর্গা পুজোতেই হবে। তো দেখো, এটা আমি বসিয়ে দিয়েছি এখন ওভেনের মধ্যে। এবার এটাকে নাড়তে হবে, নেড়ে নেড়ে। এটা যখন এরকম হাত দিয়ে ফিল করতে হবে যে টাইট টাইট লাগছে, জলে দিয়ে আমি দেখাবো যে কখন ভিএনটা হয়েছে, কারণ নাড়ুর ভিএনটাই হচ্ছে মেন। উল্টো পাল্টা হয়ে গেলে না নাড়ু বাঁধা যাবে না কিছু করা যাবে। আমার এখন অবধি ঠিকই হয়েছে, তবে জানি না আজকে কেমন হবে। তো চলো দেখতে থাকো। দেখো, এই গাছগুলোকে আবার ঘরে রাখবো। এটা ঘরের দুটো সেই বড় গাছগুলো মারা গেছে, জানি না জানি না।
মা,
তো গাছগুলো ঘরে নিয়ে আয়।
ও মা, ওই তো ওই বাংকারে কি তোলা আছে, আমি দেখবো।
কোথা বাংকা তোলা আছে।
প্যাকেটে ভরা।
আরে এর বিল সেই কাগজপত্র কোথায় রেখেছিলাম খেয়াল আছে?
আমি কি করে জানবো?
আমি জানি।
কোথায় রেখেছিলাম?
বিল ওখানে নেই।
এইটা তো
দেখো ঘর, এই ঘরে দুদিন শুতে পারিনি কারণ এই ফ্যান ভেঙে গেছিলো।
না না, না কোথায় রেখেছিলাম জানো?
ফ্যানের আবার কালার আবার দুরকম হয়ে গেছে, আমি জানি না। তারপর বললো আমাকে খালি গায়ে ক্যামেরায় নিয়েছে।
এটা খোলতো, এটা খোলতো,
কেমন রোদ এসে পড়ছে দেখো বিছানায় এইদিকে, ওই যে পড়ে গেল দেখেছিস?
বলেছিলাম ছেলেটার ফোন নাম্বার লেখা খোলবে।
ঝাড় সরানো।
গাছগুলো ঘরে নিয়ে এসে রাখতে হবে। আরো নতুন অনেক অতিথি এসছে। এই দেখো এই দুটো গাছ নিয়ে আসা হয়েছে। দেখো ভিএনটা আমার প্রায় হয়ে এসেছে, কিন্তু গুলে নিলাম। এবার এটাকে আমি জল হাতে একবার চেক করব। জল হাতে চেক করলেই বোঝা যাবে। ও কি গরম বাবা! হ্যাঁ এবার হয়ে এসছে। এই যে এটা টান টান হয়ে গেছে না, দেখো জিনিসটা টান হয়ে গেছে। এবার এটা হয়ে এসছে। এবার এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করা পর্যন্ত, ঠান্ডা নয় মানে একটুখানি নেড়ে নেবো। দিয়ে নাড়ু সবসময় পাকাতে হবে গরম গরম। দেখো তোমাদেরকে দেখাতে কি আমার লেগে গেল। নাড়ু করতে গেলে হাতে আবার ছাল উঠে যায় গরম, বুঝলি?
কি সত্যি তুমি নাড়ু বানাবে?
হুম,
এত বড় জায়গায় জল জল করে
বাহ,
আগে এমনি নামিয়ে দাও ছোট ছোট করে।
এগুলো আমি খেতে হেভি লাগে আমার,
তোর তোর সবই তো হেভি লাগে,
আমার ফেভারিট।
তোর সব
আমার দিদিকে দেখতে বলবো এই ব্লগটা।
আচ্ছা।
তাই দিদি যাই তোমার নাড়ু বানাচ্ছ।
উ কি গরম!
হাই দিদি, কি করছিস?
আমার শাশুড়ি বলে হাতে ছাল উঠবে তবে জানবে নাড়ু হবে।
তাহলে আমি দিদিকে, হ্যালো দিদি, কালকে তাই দিদি দিদি,
ছাল তার আমাদের হয়েছে বাপরে, হাতে গা করে দিবে।
দেখেছো কি সুন্দর আমি নাড়ুর ইয়ে করেছি, তোমাদেরকে দেখাচ্ছি পরে নাড়ুটা।
ঠিক আছে তুমি দেখাও। গরম না
মানে মানে
গরম রে
খেয়ে ওইখানে বল যে কেমন হয়েছে।
বলছি।
ও গরমই খেয়ে নেবে। এই ঠান্ডা কর,
মুখে হইলে না সমস্যা দেবে
আমি ভেবেছি গোল গোল।
ওটাই না উপর উপর।
হ্যাঁ
হেভি হয়েছে? গরমই খেয়ে ফেললি?
হুম।
বেশ না পাইছে দেখে করছি না না, জল এখানে টেবিলে নাই। এ ওকে একটু জল দে রে।
বংশ এখান থেকে দেখছে খট করছে।
না সবটা করছি ইয়ে প্যান্ডেল
বংশ এসেছিল, আমি বললাম রাস্তা পরিষ্কার হয়েছে,
সবাই সবাই পরিষ্কার করবো না।
আমাদের নিজেরা কিনে
তোমার পারে এরকম মাথা পারে না, তাহলে পারে কিন্তু পারে না।
পাঁচ বাজে ছেলে এই যেগুলো শুন শুন ঘাটি না ঘাটি না কোথায় গেলে
লাগছে ভালো হয়েছে। টেবিলে রাখ। গাইস বলতে গাই বললি। দেখো নাড়ু হয়ে গেছে আমাদের। এই দেখো নাড়ু সাইজ দেখে কেউ হেসো না, কারোর কেউ গরমের চোটে কেউ বড় কেউ ছোট, যে যেমন পেরেছে সে তেমন হয়েছে। দেখলে কেমন করে নাড়ু করতে হয়। এবার এই নারকেল নাড়ুটাই হবে, কিন্তু গুড়ের করবো, কারণ গুড়ের নাড়ুটা আমার খুব প্রিয়। চিনিটাও ভালো লাগে কিন্তু গুড়েরটা বেশি। তো চলো এখন তোমরাও তৈরি করো, নয় চলে এসো আমার নাড়ু খাওয়ার জন্য। আমার মায়ের হাতে ফোসকা পড়ে গেছে। আমার শাশুড়ি মা বলেন নাড়ু নাকি হ্যাঁ নাড়ু পাকাতে হবে যেন হাতে ফোসকা পড়ে যায়, লাল লাল হয়ে যাবে তবে নাড়ু হবে, আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আর নাড়ু বাঁধবে না। তো চলো এবার গুড়েরটা করবো। প্রচন্ড চাপের মধ্যে আছি, তাই ব্লগ বানাতেও পারছি না, এত খাটাখাটি যাচ্ছি আবার টায়ার্ড হয়ে যাচ্ছি। ব্লগ যদি বা করছি এডিটিং এর অভাবে পোস্ট করতে পারছি না, কারণ রাত্রে এতটা টায়ার্ড হয়ে যাচ্ছি সারাদিন, মানে এই কদিন মানে কাচাকুচি করা, ঘর ঝাড়া, ঘর পরিষ্কার, আর এই নাড়ু, মানে নাড়ু আজকেই লাস্ট ডেট, আগে দুদিন হয়ে গেছে, তো তোমাদেরকে সেই দুদিন দেখাতে পারিনি, তো আমি দেখলাম আজকে একবার দেখিয়ে নি তাহলেই হয়ে যাবে। এখন দেখো আমি গুড়ের নাড়ুটা পাট দিচ্ছি। তো আগে দুদিন হয়ে গেছে নাড়ু, মানে আমাদের যে সব নাড়ুগুলো হয়, খইয়ের নাড়ু, নারকেল নাড়ু, তারপরে চিড়ে তারপরে মুরকি, যা হবার হয়ে গেছে। এবার নারকেল নাড়ুটা এক্সট্রা বেশি করা হয়, কারণ নারকেল নাড়ুটা আমরা খুব পছন্দ করি।
বড় কথা, আমার এই কদিন নেটই আসছিল না, নেট এত স্লো, আর আপলোড নিতে মানে একটা ভিডিও আমার আপলোড নিতে দুদিন করে টাইম লাগছিল। তো সেই জন্য আমি, তোমরা হয়তো দেখেছো আমার মহালয়ার আগের ভিডিওটা, যেটা আমার দু তিন দিন পরে আপলোড হয়েছে। তো সেই জন্য এখন আর ইচ্ছাও করে না যে ওইভাবে আপলোড করতে, এতটাই আমাদের এখানে নেটওয়ার্কের বাজে অবস্থা। তো দেখো আমার প্রায় এটা হয়ে গেছে, এবার এই নাড়ুটাকে পাকিয়ে নেবো। একই প্রসেসে ওই দেখে নেবো, চেক করে নেবো জলে দিয়ে যে এটা হয়েছে কিনা, তারপরে নাড়ুটা পাকিয়ে নেবো। তাহলে তোমাদের আমার আজকের ব্লগটা কেমন লাগলো, কন্টিনিউ করতে পারছি না, কারণ কালকে ষষ্ঠীর দিন এই ক্লাবের ঠাকুরটাকে নিয়ে আমার অনেক অনেক ব্যাপার স্যাপার আছে। আমি যদি করতে পারি তোমাদের অবশ্যই দেখাবো, অল্প অল্প করে হবে, কন্টিনিউ হবে না, কারণ কালকে থেকে বোনরা, বোনের মেয়েরা সবাই আসবে, তো আমি খুব ব্যস্ত হয়ে যাব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো, খুব ভালো করে পুজো কাটাও। তবে সাবধানতা অবশ্যই অবলম্বন করবে, কারণ
এরকম করলাই বসে টোটো
আমাদের মা দুর্গা চলে যাওয়ার পর ফলাফল হচ্ছে মরক, তাই সবাই সাবধানে থাকবে। টাটা।